সবই ভক্তবৃন্দকে আমার ধন্যবাদ প্রণাম। আজকে গোবর্ধন পূজা, মানে এই দিনটা হচ্ছে দীপাবলির একদিন পরের দিন। এই দিনকে গোবর্ধন পূজা করা হয় বৃন্দাবনে আপনাদের ব্রজ চৌরাশি ক্রোশের মধ্যে। এই দিনে গরুর গোবর দিয়ে এই গোবর্ধনের প্রতিমা তৈরি করা হয় আর তার চারিপাশে দীপ দিয়ে সাজানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোটো মতো একটা মূর্তি প্রতিমা রয়েছে, এটা গোবর দিয়ে তৈরি হয়। গরুর গোবর দিয়ে সুন্দর করে এই মূর্তিটা বানানো হয়। আর তার চারিপাশে এই পাশে দেখুন এটা গরু আর মানে গোয়ালদের একটা প্রতিমা, প্রতীক হিসেবে এটা রাখা হয়। আর এই দিনটা হচ্ছে সেই দিন যখন মানে ব্রজবাসীরা বলেছিল যে না, আমরা আমরা ইন্দ্র পুজো করবো, কিন্তু কৃষ্ণ বলেছিল না, আমাদের সব কিছু গোবর্ধন পর্বত থেকেই আসে, আমাদের গরুর ঘাস, আমাদের জল, সব কিছু গোবর্ধন পর্বত থেকে আসে, তাই আমাদের উচিত গোবর্ধন পূজা করার। তাই সেই তখন ব্রজবাসীরা গোবর্ধন পূজা করেছিল অন্নকূট দিয়ে। আর তার জন্য ইন্দ্র রেগে গেছিলো, রেগে গিয়ে ব্রজের মধ্যে যেসব বৃষ্টির হয়েছিল, আর তখন কৃষ্ণ সেই এক আঙুলে করে গোবর্ধন পর্বত তুলে নিয়ে ব্রজবাসীদের রক্ষা করেছিল। সেই দিনটাকে স্মরণ করে এখনও ব্রজবাসীরা এই জিনিসটা করে, গোবর্ধন পুজো করে। আর এই দিনে গোবর্ধন পর্বতে মানে আপনি বলতে পারবেন না যে কি বীভৎস ভিড় আর এত ভক্তরা গোবর্ধন পরিক্রমা করে, অসাধারণ হয়। তা সেই জিনিসটাকে এখনও যে এরা সেই কালচারটা ধরে রেখেছে, এটা এখনও দেখার মতো। যারা মানে বৃন্দাবনে এসেছেন, এই সময়টা যারা থেকেছেন এখানে, তারা এই জিনিসটা অনুভব করতে পারবেন যে এই মানে গোবর্ধন পূজাটা এদের কাছে কতটা ইম্পর্টেন্ট। আর মানে দীপা দীপাবলির দিন যত না বাজি ফোটানো হয়, গোবর্ধন পূজার দিন তার থেকে ডবল বাজি ফোটানো হয়। মানে একটা আলাদাই লেভেলের পুজো হয় প্রত্যেকের বাড়িতে বাড়িতে। মানে এক বাড়িতে যদি চারটে ভাই চারটে আলাদা আলাদা রুম, মানে আলাদা আলাদা পার্টিশন থাকে, তো চারজন আলাদা আলাদাই এই গোবর্ধন পূজাটা করে। আর মানে কোনো এখানে যেরকম কাস্টের একটা ভাগ রয়েছে, যেরকম নিচু কাস্টের লোকের অন্য পূজা করে না, কিন্তু গোবর্ধন পূজাটা আমি দেখেছি মানে নিচু কাস্টের লোকেরাও করে, আর ওরাও খুব সুন্দর করে এটা সেলিব্রেট করে। এটা একটা দেখার মতো বিষয়, ব্রজে আসলে নিশ্চয়ই দেখবেন। আর আমার ভিডিওতে তো আপনাদের দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে মানে রাধাকুণ্ডের এই নিয়ম সেবা চলছে, নিয়ম সেবার পরিক্রমা। আর একদিন আমার ইচ্ছা আছে আপনাদেরকে মঙ্গল আরতি দর্শন করাবো, পুরো পরিক্রমার রাধাকুণ্ড পরিক্রমা করে সবকটা মন্দিরের মুখ্য মুখ্য যে কটা মন্দির আছে সব মন্দিরের মঙ্গল আরতি দর্শন করাবো, তার একটা ভিডিও আমি বানাবো, সেই ভিডিওটাও নেক্সট আসছে। তো প্লিজ চ্যানেলটির সাথে থাকুন। বৃন্দাবনের এমন কিছু গোপন জিনিস আমি আপনাদেরকে দেখাবো যেটা এখানে যারা পার্মানেন্ট থাকে তারাই সেটা জানতে পারবে, বাইরে থেকে এসে হট করে এই জিনিসগুলো ঠিক আপনাদের দেখাতে পারবে না। আমি যেহেতু ছোটোবেলা থেকে এখানে রয়েছি, সো আপনাদেরকে এই জিনিসটা আমি খুব ভালোভাবে দেখানোর আমার ইচ্ছা আছে অ্যাটলিস্ট, যে আমি এখানে আমি যে জিনিসটা অনুভব করেছি আপনাদের সাথেও সেই জিনিসটা আমি শেয়ার করে নিই। তো আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, আপনারা সাথে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্টস করুন।
আর এই ব্রজ মায়েদের পুজো হয়ে গেলে তারপরে আমরাও পুজো করবো।
ये
এই পুজোটা আমরাও সেলিব্রেট করেছিলাম এনে এনাদের বাড়িতে গিয়ে। তাই এই ওখানকার ইনি বাড়ির মালিক আর মালকিন আমাদের মানে পাশের বাড়িতেই।
एक गमला भी इसमें रख सकते थे।
তা ওই ব্রজবাসীর বাড়িতে গিয়ে আমরা এই পুজোটা, এইবারের পুজোটা ছিলাম ওনাদের বাড়িতে। দেখুন এখন এই মাথা মানে ব্রজমাই পুজো করছে। এই যাকে পুজো করছে এগুলো হচ্ছে গরু, গরুর প্রতিমা হিসেবে মানা হয়, প্রতীক হিসেবে। আর এই পাশে যে দুটো এখন পুজো করলো এইগুলো হচ্ছে গো গোচরণ করে যে গোয়ালা, সেই গোয়ালা।
हाथ से आप छिपा लो, इतना ही बहुत है।
এই এবারে
और क्या
আমি আর আমার মেয়ে,
ये तिलक लगा लो और खील खील बतासे वगैरह, खील बतासे वगैरह कोई भी फूल चढ़ाओ, क्या बाद में चढ़ाओ, पहले चढ़ाओ, कभी चढ़ाओ।
फूल चढ़ाओ। पहले फूल चढ़ाओ। हाँ, फूल चढ़ाओ।
और फिर खील बतासे उसको, उसको उनको भोग लगाओ।
गिरिराज बाबा की जय हो।
ये इधर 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 ये इधर गाय वगैरह, गाय ग्वालियाँ हैं, इनके इनके लिए इनके लिए जो है अपने थोड़ा थोड़ा
डाल दो इसमें।
ব্রজমা বলে বলে দিচ্ছে আর আমি সেরকমভাবে
प्रसाद चढ़ा दो। इसमें मिठाई,
ये गाय है।
পুজোটা করছি।
अच्छा अच्छा अच्छा, ये ग्वारिया है।
ये जो ग्वालियाँ ये है।
अच्छा, ये ग्वारिया है ये। वाह वाह वाह।
और जो है थोड़ी मिठाई का लड्डू रखा हुआ, उसमें से थोड़ा लड्डू लेके खिलाओ।
এইবারে এই পুজোটা হয়ে গেলে এই গোবর্ধনের সাতটা পরিক্রমা করা হয়। এই সাতটা পরিক্রমা করা মানে একটা গিরিরাজের পরিক্রমার সমতুল্য মনে করা হয় এই পরিক্রমাটাকে।
जय राधे श्याम।
उनके बाद एक आध एक आध जो है दिए बत्ती यहाँ पे कर लेते और यहाँ यहाँ दिए बत्ती और रख दें।
চলুন এই সাথে সাথেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।